মা আসছি, আজ আমার নাইট ডিউটি কিন্তু। হেমনা শোন, তোর এই রোজ রোজ নাইট ডিউটি না আমার ভালো লাগে না, তোকে আর নাইট ডিউটি করতে হবে না। আজকালকার দিনকাল যা পড়েছে, তুই বাবা নাইট ডিউটি ছেড়ে দে। আরে মা, তুমি টেনশন কেন করছো? এত ভয় কিসের? আমি তো হসপিটালের মধ্যেই থাকবো, থোড়ি না আমি বাইরে থাকি। আমি তো আমার কাজের জায়গায় থাকি, হসপিটালের ভেতরে থাকি। তুমি একদম ভয় করো না। আসি, আমি কিন্তু ফোন করব, ফোনটা কিন্তু রিসিভ করিস। আমার রাত্রে ঘুম হয় না কিন্তু টেনশানে। আমি সকালে চলে আসবো। আপনার সব রিপোর্টগুলো আমি দেখে নিয়েছি, আপনি এখন একটু রেস্ট করুন, ঘুমিয়ে পড়ুন। আমি কালকে সকালবেলা আবার আপনাকে দেখতে আসবো। হ্যালো মা, আমি তোমার সাথে কালকে সকালে কথা বলবো। টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করেছি, আর শরীরটা চলছে না। এখন আমি একটু রেস্ট করি, অনেকটা রাত্রির হলো, তোমাকে সকালে আমি উঠে কল করে নেব। ফোন কে করেছে? হ্যালো, কোথা থেকে বলছেন? হসপিটাল থেকে? আমার মেয়ে সুসাইড করেছে? কি বলছেন আপনি? আমার মেয়ে রাত্রিরেই আমার সাথে কথা হয়েছে, আমার মেয়ে সুসাইড করতে পারেই না। আমি এক্ষুনি আসছি হাসপাতালে, আপনি ফোন রাখুন, আমি এক্ষুনি পৌঁছচ্ছি। যার মেয়ে চলে যায় একমাত্র সেই বোঝে এই যন্ত্রণা, এই কষ্ট। আজ আমি একটা মেয়ে হারিয়েছি, কিন্তু আমি আজকে শত শত কোটি কোটি মানুষ পেয়েছি, মেয়ে পেয়েছি, ছেলে পেয়েছি, ছোট থেকে বড় পর্যন্ত সবাইকে আজকে আমি আমার পাশে পেয়েছি। আমি দশ লাখ টাকা চাই না, আমি জাস্টিস চাই। আমার মেয়ের সাথে যারা অন্যায় করেছে আমি তাদের শাস্তি চাই।